নমস্কার বন্ধুরা, জয়ার হেঁসেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমি আমার চ্যানেলে যে রেসিপিগুলো শেয়ার করছি সেগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার রান্নাটা দেখছেন, আমার রেসিপি দেখছেন, যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় সঙ্গে থাকারও আমি অনুরোধ রাখছি। তাহলে আজকে আমি আমার রেসিপিটা শেয়ার করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নরম, খুব নরম তুলতুলে ছানার ডালনার রেসিপি। সেটার জন্য আমি প্রথমে ছানাটা একটু ভিনিগার দিয়ে, দুধটা ভিনিগার দিয়ে কেটে নিয়েছিলাম। যেহেতু ভিনিগার দিয়ে কেটেছি সেই জন্য আমি ছাঁকনিতে ছানাটা তোলার পরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। ভালো করে, মানে খুব বেশিক্ষণ ধরে ধুইনি, না হলে ছানার ময়েশ্চারটা বেরিয়ে যাবে। এরপর ছানাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো মিষ্টি, আর হাফ চামচ করে দিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। সমস্ত মশলা দেওয়ার পরে আমি এটা খুব ভালো করে মেখে নিয়েছি। সামান্য একটু ময়দাও দিয়েছি। যদি আপনাদের মনে হয় ময়দা দেবেন না, আপনারা নাও দিতে পারেন। যেহেতু আমার ছানাটা একটু ভেজা ভেজা ছিল সেজন্য খুব সামান্য একটু ময়দা দিয়েছি। দিয়ে এবার এগুলোকে গোল গোল বলের আকারে তৈরি করে নিয়েছি। আপনাদের যেরকম ইচ্ছে হবে আপনারা সেরকম শেপ করতেই পারেন। তারপরে আমি এই ছানার বলগুলোকে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। তার জন্য একটা ছোটো কড়াই বসিয়েছি আমি, যেহেতু এটা ছাঁকা তেলে ভাজবো। ছানার বলগুলোকে সবগুলো একসাথে দিয়ে নিয়ে আমি তিনটে তিনটে করে দিয়ে আমি ছানার বলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি যে কেটে রাখা আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলোকে এই ছাঁকা তেলে খুব সামান্য রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এর জন্য আমি এখানে কোনো নুন হলুদ কিছুই কিন্তু দিইনি। আলুগুলো ভেজে নেওয়ার পরে আমি একটা অন্য কড়াই এবার বসাবো। তার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে সামান্য জল দিয়ে আর আদা আর কাঁচা লঙ্কা বাটাও আমি এক চামচ দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার যে কড়াইটা আমি বসিয়েছি সেই কড়াইতে ওই ছানা ভাজা তেলটাই আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি। নিয়ে এরপরে আমি এখানে একটা তেজপাতা দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু গরম মশলা আর সামান্য একটু হিং। দিয়ে মশলাটা থেকে সুন্দর গন্ধ বের হলে আমি এই যে মশলাটা আমি মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটা প্রথমে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়েছি। তিন থেকে চার মিনিট পর হাফ বাটি আমি টমেটো বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। এইটা দেওয়ার পর আমি ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো যতক্ষণ পর্যন্ত আমার মশলা থেকে তেল না ছাড়বে। তাতে আমার আমার যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা কাঁচা গন্ধটা সেটাও ততক্ষণে চলে যাবে। তেল ছাড়লে তারপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা তিন চার মিনিট নাড়ার পরে তারপরে আমি একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে দিয়েছি। এরপরে আমি ঈষদুষ্ণ গরম জল একটু ঝোল যতটা রাখবো তার থেকে একটু বেশি পরিমাণ দিয়েছি, কেননা ছানার বলগুলো দেওয়ার পরে এগুলো একটু ঝোল টানবে। দেওয়ার পরে জলটা দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠলে আমি ফ্লেমটা লো করে মিনিট তিন থেকে চার মিনিট আমি লো ফ্লেমে চাপা দিয়ে দিয়েছি। তিন চার মিনিট পরে আমি এটা ঢাকাটা খুলে নিয়েছি। খোলার পরে আমি ছানার বলগুলোকে ওপর থেকে আস্তে আস্তে সাজিয়ে দিয়েছি। আমার ফ্লেমটা কিন্তু তখন লোতেই থাকবে, ফ্লেমটা কিন্তু আমি বাড়াইনি। তারপরে একটু তলা থেকে খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়েছি, তাতে ছানার বলগুলো ভালো করে একটু ঝোলের মধ্যে ঢুকে গেছে। তারপরে আমি ওপর থেকে লো ফ্লেমে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর এক চামচ ঘি আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও দু তিন মিনিট আমি এটা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছি। দু তিন মিনিট পর আমি ঢাকা খুলে নিয়ে এটা তারপর আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা একবার এরকমভাবে করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ছানার বলগুলো বড়াগুলো একদম নরম তুলতুলে থাকবে আর খেতেও তো খুবই সুন্দর হবে। একবার আমার মতো করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন, যারা আমার রান্নাটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় সঙ্গে রাখ থাকারও অনুরোধ রাখছি। তাহলে আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।